হ্যালো স্টুডেন্টস, তোমাদেরকে আমি দেখিয়েছি যে ভেনচিত্র কিভাবে তৈরি করতে হয়, বুলীয় ভাষ্য আর ভেনচিত্র কিভাবে তৈরি করতে হয়, এটা কিন্তু আমরা তোমাকে আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে আমি তোমাদের দেখাতে চাই যে তোমাদের পরীক্ষায় যেরকম প্রশ্ন আসবে, পরীক্ষায় প্রশ্ন আসবে, তোমাদের কতগুলো বাক্য দেয়া থাকবে, সেই বাক্যগুলোকে বচনে রূপান্তর করতে হবে এবং বচনে রূপান্তর করে তার বুলীয় ভাষ্যটা দেখাতে হবে এবং ভেনচিত্রটা এঁকে দেখাতে হবে। এইটা হচ্ছে প্যাটার্ন, এইভাবেই তোমাদের ভেনচিত্র পরীক্ষা আসে। তাহলে সেই রকম কয়েকটা এক্সাম্পল কিভাবে করতে হবে সেটা নিয়ে আজকের আমার ভিডিও। এবং ভিডিও করতে আমি তোমাদের বলে দিই যে ভিডিও করতে তোমরা জানো অনেক পরিশ্রম করতে হয়, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক দিয়ে দিও, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে আশা করি তোমরা কিভাবে ভেনচিত্র পরীক্ষার হলে কোটা কিরকমভাবে আসবে প্যাটার্নে সেটা সম্পূর্ণ বুঝে যাবে। তো চলো শুরু করি। দেখো, ভেনচিত্র থেকে যেটা আসে পরীক্ষায় সেটা হচ্ছে যে এইবারে যে কোশ্চেনের প্যাটার্ন সেখানে তোমাদের বড় প্রশ্ন আসছে, তো সেখানে আবার ছোট প্রশ্ন আসছে। ধরো তোমাকে একটা বাক্য দিয়ে দেবে, এই বাক্যটাকে তোমাকে প্রথমে বচনে রূপান্তর করতে হবে। তোমরা জানো নিরপেক্ষ বচন চারটে, এ, ই, I R O. এই চারটে বচনে তোমাকে রূপান্তর করে নিতে হবে। তারপরে সেই চারটে বচনের যে বুলীয় ভাষ্য সেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, দরকার পড়লে সেই ভিডিওটা একবার দেখে নাও যে চারটে বচনে কিভাবে আমরা ট্রান্সফার করি, কিভাবে বুলীয় ভাষ্য লিখি, আর তারপরে তার ভেনচিত্র। আজকে আমরা সেটাই প্র্যাকটিস করব। চলো দেখা যাক। প্রথমে আমরা একটা বাক্য নিই। প্রথমে আমি যে বাক্যটা নিতে চলেছি সেটা দেখো, একটা যদি তোমাকে বাক্য এরকম আসে যে কোকিল সাদা নয়, ঠিক আছে, এটা একটা বাক্য। তোমরা বাক্য থেকে বচনে রূপান্তর শিখেছো, তাহলে এই বাক্যটাকে কোন বচনে রূপান্তর করা যাবে? আমি জানি তোমরা নিশ্চয়ই পারবে। এটা ই বচনে রূপান্তর করতে হবে, তাহলে এটা লজিক্যাল ফর্ম হবে ই বচন। ই বচনে কি হবে? কোন ই বচনের মানক হচ্ছে কোন, উদ্দেশ্য কোকিল, কোকিল সংযোজক নয়, এবার হচ্ছে সাদা, তাহলে কোনো কোকিল নয় সাদা, ঠিক আছে, এটা হচ্ছে ই বচন। ই বচনে এটা রূপান্তর হলো। এইবার তোমাদেরকে দেখাবো যে ই বচনের বুলীয় ভাষ্যটা কি। ই বচনের বুলীয় ভাষ্য হচ্ছে, তুমি এভাবে লিখবে বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য এরকম ভাবে লিখবে। তাহলে ই বচনের বুলীয় ভাষ্য কি? ই বচনের বুলীয় ভাষ্য হচ্ছে S P is equal to 0, S P is equal to 0। তাহলে S P is equal to 0। এবার আমি ভেনে চিত্রায়িত করব কিভাবে দেখো, ভালো করে লক্ষ্য করো। এই একটা গোল এস, এই একটা গোল পি, তাহলে এস পি এটাকে আমি ইউনিভার্সাল স্কোয়ারের ভেতরে ঢুকিয়ে দিলাম ইউ, ঠিক আছে, এটা হলো ইউ, আর এই ঘরটা হলে এস আছে পি আছে। এবার S P is equal to 0, তাহলে কোন ঘরটা হচ্ছে S P is equal to 0 হচ্ছে এই ঘরটা, দেখো এসও আছে আর পিও আছে, তাহলে আর তোমরা জানো is equal to 0 মানে শেড করতে হয়, তাহলে এই ঘরটাকে আমি শেড করব। এটা হচ্ছে আমার এই বচনটার চিত্রায়িত রূপ, ভেনচিত্র। বোঝা গেল? তাহলে আমরা এটা একটা ই বচন দেখালাম। এইভাবেই পরীক্ষায় আসে, ঠিক তোমাকে একটা বাক্য দেবে, তাকে তোমাকে এইভাবে বচনে রূপান্তর করতে হবে, তাকে তুমি বুলীয় ভাষ্য দেবে, তারপরে তার ভেনচিত্র এঁকে দেবে, ব্যাস ফুল মার্কস। চলো আর একটা বাক্যে যাই। ধরো আমি নিলাম কবিরা ভাবুক, এটা কি বচন হবে? তোমরা বাক্য থেকে বচনের রূপান্তরে বলতেই পারবে এটা কি বচন, এটা অবশ্যই এ বচন হবে, যে সকল কবিরাই ভাবুক হয়। তাহলে লজিক্যাল ফর্ম কি হবে? লজিক্যাল ফর্ম হবে এ বচন, সকল কবি হয় ভাবুক, ঠিক আছে। তাহলে এবার এ বচন যখন এটা এলো, তাহলে এ বচনের বুলীয় ভাষ্য কি হবে? বুলীয় ভাষ্য লেখো। এ বচনের বুলীয় ভাষ্য কি হয়? এ বচনের বুলীয় ভাষ্য হয় S P bar, S P bar equal to 0। এটা হচ্ছে এ বচনের বুলীয় ভাষ্য। এবারে ছবিটা কিরকম হবে দেখো, এই এস, এই পি, তাহলে এস পি, এটা এস পি, এই মিডলের ঘরটা এসও আছে পিও আছে, এটা হচ্ছে ইউনিভার্সাল স্কোয়ার, বোঝা গেল? এবার S P bar is equal to 0, তাহলে কোন ঘরটা হচ্ছে, অর্থাৎ বার মানে তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ এস আছে কিন্তু পি নেই, অর্থাৎ পি কে বাদ দেওয়া হচ্ছে, যে পি কে সম্পূর্ণরূপে বাদ দেওয়া হচ্ছে। তাহলে কোন জায়গাটা হবে? এই জায়গাটা। তাহলে এই জায়গাটা আমি শেড করব, কারণ তোমরা জানো S P bar is equal to 0 মানে হচ্ছে এইটা কিন্তু শূন্য, এখানে শেড, এটা যাবে এইভাবে, এইভাবেই আমি চিত্রায়িত করব।
তাহলে যখনই এটা আসবে বাক্য থেকে, যখনই আমি বচনে রূপান্তর করছি তখনই সেই বচনটা যে বচন হচ্ছে তার যে ভেনচিত্রের আকার সেই বচনটা সেই বচন আকারে আকারিত হয়ে যাচ্ছে। বোঝা গেল? এভাবে আমরা এ বচন দেখালাম, ই বচন দেখালাম। চলো আরো একটা বচন নিই। দেখো আমরা যদি লিখি অনেক ব্যক্তি সৎ, অনেক ব্যক্তি সৎ, এটা লজিক্যাল ফর্ম কি হবে বলো? তোমরাই বলো এটা লজিক্যাল ফর্ম কি হবে? অনেক ব্যক্তি সৎ, এটা লজিক্যাল ফর্ম যাবে আই বচন। তোমরা ঠিক বুঝতে পেরেছো এটা লজিক্যাল ফর্ম I বচন যাবে। কেন আই বচন যাবে? কারণ সব অনেক ব্যক্তি সৎ মানে হচ্ছে কিছু ব্যক্তি সৎ, এই কথা বলা হচ্ছে, সব ব্যক্তি সতের কথা কিন্তু বলা হচ্ছে না। তাহলে যাবে কোন কোন, কোন কোন হচ্ছে আই বচনের মানক, কোন কোন ব্যক্তি হয় সৎ হলো। এর বুলীয় ভাষ্য কি? আই বচনের বুলীয় ভাষ্য কি? দেখো বুলীয় ভাষ্য, আই বচনের বুলীয় ভাষ্য হচ্ছে S P not equal to zero, equal to not zero. তাহলে এই বচনগুলো কিভাবে চিত্রায়িত করা যায়? দেখো এই এস, এই পি, এটা হচ্ছে ইউনিভার্সাল স্কয়ার, অবশ্যই এটা কিন্তু মেনশন করতেই হবে। এস আর পি, এই ঘরটা হচ্ছে S P not equal to zero. তোমরা ই বচনের সময় কিন্তু দেখেছো এখানটা যদি S P equal to zero হয় তখন ই বচন হয়ে যায় এবং তখন আমরা এখানটা সেট করেছি। তাহলে not equal to জিরোতে কি করবো? Not equal to zero দেখাতে কিন্তু আমাকে ক্রস দিতে হবে, অর্থাৎ এই যে এস পির ঘরটা, এই ঘরটাতে আমি ক্রস চিহ্ন দেব। হয়ে গেল আমার আই বচনের রূপ, অর্থাৎ এস পি যে ঘরটা সেখানটা আমি একটা ক্রস চিহ্ন দিচ্ছি, অর্থাৎ S P not equal to zero. এটা হচ্ছে আই বচনের ভেনচিত্র। বোঝা গেল? চলো আরো একটি বচন নিই। দেখো লিখলাম মহিলারা, সব মহিলা শিক্ষিত নয়, সব মহিলা শিক্ষিত নয়। এটা লজিক্যাল ফর্ম কি হবে? দেখো সব আছে, নয় আছে, তাহলে লজিক্যাল ফর্মে যাবে এটা ও বচন। তাহলে কি হবে? কোন কোন মহিলা নয় শিক্ষিত। ঠিক আছে, এর বুলীয় ভাষ্য কি? এর বুলীয় ভাষ্য, এর বুলীয় ভাষ্য কি? এর বুলীয় ভাষ্য যাবে S P not equal to S P bar not equal to 0। S P bar হলো, ঠিক যেমন এ বচনে হয়েছিল S P bar is equal to 0, তেমন ও বচনে হবে S P bar not equal to 0। তাহলে এটা কিভাবে আঁকবো? এটা এস, এটা পি, এটা এস পির ঘর, এসপি not অর্থাৎ এসপি বার আছে, এসপি বার এই ঘরটা, তাহলে এই ঘরটা কিভাবে হবে? ক্রস। তোমাদের আগেই বলেছি not equal to দেখাতে গেলে আমাকে ক্রস দিতে হয়। তাহলে এটা হলো ও বচনের চিত্রায়িত আকার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি তোমাদেরকে চারটে বাক্য নিলাম, এই যে এগুলো বাক্য, তাকে বচনে রূপান্তর করলাম এবং বচনে রূপান্তর করে তার বুলীয় ভাষ্য করলাম আর ভেনচিত্র রাখলাম। এই পুরো ঘটনাটা যদি তুমি করতে পারো তাহলে তুমি ফুল মার্কস পাবে। আর মনে রেখো পরীক্ষাতে এরকমই আসে। তোমাদেরকে বাড়িতে প্রত্যেককে যে কোনো তোমাদের কাছে যে বই থাকবে সেই বই থেকে তুমি বেশ কিছু এই ধরনের বাক্য নেবে, তাকে বচনে রূপান্তর করবে আর তার ভেনচিত্র রাখবে। একটা কথা মনে রাখবে, বাক্যটাকে তোমার বচনে রূপান্তরটা, বাক্য থেকে যখন তুমি বচনে রূপান্তর করছো সেটা কিন্তু সঠিক হতে হবে, কারণ সেটা যদি তোমার ভুল হয়ে যায় তাহলে কিন্তু বুলীয় ভাষ্যও ভুল হবে, ভেনচিত্রও ভুল হবে। সুতরাং বাক্য থেকে যখন বচনে রূপান্তর করছো সেটাকে ঠিক করে করতে হবে এবং সেটা করার পর তাকে যে বচন পেলে সেই বচনের যে আকার ব্যাস তাতে ফেলে দিলেই হয়ে গেল। পুরো ফ্রেম আছে, তাকে তোমাকে ফেলে দিতে হবে শুধু। এখন যেহেতু তুমি বাক্য থেকে বচনে রূপান্তর তুমি সেকেন্ড সেমিস্টারে করেছো, এখন যদি তুমি ভুলে গিয়ে থাকো তাহলে বাক্য থেকে বচনে রূপান্তরের নিয়মাবলী নিয়েও আমি ভিডিও পোস্ট করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারো। আর আমার কিছু ছাত্রছাত্রী আমাকে বলেছে যে এই নিয়ে আরো একটু ভিডিও করতে, বাক্য থেকে বচনে রূপান্তর আমরা কিভাবে করবো ওটাকে একটু ভালো করে শিখতে চাই, কারণ মনে রাখবে বাক্য থেকে বচনে রূপান্তরটা কিন্তু সব থেকে বেশি জরুরি। তাহলে এটা নিয়েও আমরা একটা ভিডিও দেব তোমাদের জন্য, আশা করি তোমাদের কাজে লাগবে। তাহলে এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো যে এখানে আমরা কিভাবে বাক্য তাকে বচনে রূপান্তর করে তার ভেনচিত্র আঁকলাম। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।